আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। বাজে হচ্ছে সকাল সাতটা আটত্রিশ। এই যে তানভীরের আব্বু খাওয়া দাওয়া করতেছে, এখন বের হয়ে যাবে অফিসে। বাইরে অনেক বৃষ্টি, এখন একটু কম বৃষ্টি। দুপুর চারটা সাড়ে চারটা থেকে অনেক বৃষ্টি ছিল। তানভীরও ঘুমাইতেছে, এদিকে মুস্কানও ঘুমাইতেছে। শীত করে।
হঠাৎ করে যে ঠান্ডা লাগে।
ফ্যান তো কমে গেছে, কত কমেছে ফ্যান?
কত বাজে টাইম?
চল্লিশ। থাক এনে থাক।
শুক্র আলহামদুলিল্লাহ। টাইম সময় বেশি হয়ে গেছে।
আল্লাহ। হুম। রান্না বসাই নাই আজকে, রান্না দেরি করে দেরি হয়ে গেছে, দশটা বিশ বাজে। ডিম ভাজা তারপর হচ্ছে ভুনা করতেছি। অনেকদিন ধরে এইভাবে খাই না। আর হচ্ছে রান্না করবো আলু নিরামিষ, আলু নিরামিষ তারপরে করবো ডিম বোনা। মুস্কান হচ্ছে যে খেলা করতেছে তানভীর নিচে। হম বাজে পৌনে এগারোটা, দশটা সাতচল্লিশ।
কি দেবো কি দেবো বলো?
ডিম ডিম আমরা খাইতে বসলাম। আজকে রান্না করছি এই যে ডিম ভাজা, এইভাবে রান্না করছি। ভালো লাগে না এমনি রান্নলে?
হুম।
সবসময় তো সিদ্ধ করে রান্না করে, আজকে রান্না করলাম।
একদিন পরে।
আমি খেতে চাই, আমি খেতে চাই, আমি খেতে চাই।
আর রান্না করছে হচ্ছে এই যে আলু, আলু নিরামিষ। নামো এ প্রত্যেকটা দিন একটা কাহিনী করে ভাত খাওয়ার সময়, যে
আসো। এ কোনটা দেবো? বড়টা দেবো?
সব এক সাইজের। বড়টা কি
এই যে
কি ওটা?
হয়েছে? একটু আলু, দু পিস আলু লন, আলু লইয়া এই ভাঙ্গা দেন আলু।
আলু দেবো?
মা মাখা দাও।
আলু আলু
হ্যাঁ আলু দিয়া ডিম দিয়া মাইখা দিব,
আলু দেবো? আলু দেবো?
হুম, সরো সরো, আমি আমি এনে ব্যথা পাবো।
অল্প বেশি লইেন না, হয়েছে আর না। আর এই যে এক পিস মাছ ছিল ওটা গরম করে রাখছি, আর একটু কচুরি বা মুখের তরকারি।
আম্মা আমি জল নেব,
ঝোল দিছে, আর ঝোল নিলে তারপরে হাত মাইখা যাবো গা, বেশি ঝোল নিলে।
জল নেব।
তানভীর এই তেরামিগুলা কিন্তু ভালো লাগে না, কয়ে দিলাম।
জল তো দিছি, জল দিছি তোমাকে বাবা।
এ এ
আর একজন হাত খাইয়া হাত স্যাপ দিয়া কি যে করতাছে মুস্কান।
থাম
এই মেয়ে মা আম্মু দুষ্টু পাখি।
থাম।
হাত ওখানে ময়লা
এখন দেন কে হাত দিতে, ভাত মাই খালন, আবার হাত দিব জায়গায়।
না, মাখা হয়ে গেছে।
লবণ দিছেন? লবণ দিছেন?
হ্যাঁ এরকম করে কেন?
দে।
থাপ্পড় খাবি?
দিছি তো, নাও হাত ধো, হাত ধুয়ে ফেলাও, ভালো করে ধো হাতটা, হাতটা সুন্দর করে ধো।
হাত দো। হইছে,
আচ্ছা
খাও।
এটা
এখন খাই দাও তো কেমন হয়েছে একটু, হ্যাঁ বলো তো আমারে,
দিগো
রিভিউ দাও একটু,
কিরকম হয়েছে ডিম বোনা বলো তো?
ডিমটা কেমন লাগতাছে? হুম কি এটা, কি এটা কি হলো, এটা কি হলো? মুখে বলো, দারুণ লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা খাও। আরে চুল রে, আগে আলু। কি হইছে মুস্কান, এমন করতেছো তুমি?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। পুষ্পা
এটা আবার কি, এটা আবার কি জানবে?
পুষ্পা রাও, তুমি পুষ্পা রাও ঝুঁকে গানে হি সালা না? কেমন করে পুষ্পা রাও দেখাও তো আবার, আবার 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 তানবীর আবার দেখাও, একটু দেখাও। পুষ্পা রাও ঝুঁকে গানে হি সালা না? অনেকদিন পরে পুষ্পা রাওয়ার কথা মনে পড়লো। বাড়িতে ছিলাম না কয়দিন, খালি এরকম করছে। সানা দেখো দেখো আমি পুষ্পা রাও ঝুঁকে গানে হি সালা।
হুম,
কেমন লাগে আলু? হ্যাঁ
আহ!
এরকম ভাত কষ লাগে না,
থাক করুক থাক, কেমন লাগে?
ভালো
আমারও
ডিম লনের মধ্যে নাকি বড় লেবা মাছ কি নিছো না আবার কি? কেমন লাগে ডিম?
ভালো হয়েছে।
পানি খাও, ডেকুরছে পানি খাও। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন, আবার পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করি।
হুম, এগুলো মাংস।
বট
আমি যাই।
তোমার আম্মুর দাও।
হ্যাঁ।
এই যে দেখেন আলু, আলু না কচুরমুখী।
ও ও
এই যে দেখেন মুস্কান বেবি কি করতে আছে।
এই হুম।
আর এই যে সোহেলের ঘর থেকে বোর্ড দিয়ে গেছি। এই যে আলু,
ভিডিও করছি না আমি।
হুম দেবো দেবো, একটু দাঁড়াও, বললো কিছু না। ডিম নেবে না? ডিম নাও।
কচুর ছড়া বাসি হইলে একটু স্বাদ লাগে বেশি। আল্লাহ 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 আল্লাহ। এই যে দেখেন মুস্কান কি লাফালাফি করতেছে, মুস্কান বেবিটা। এই যে দেখো, ওই যে তোমার আম্মুর দেখো।